সাদুল্লাপুরের মাদারগঞ্জ রোডে চরম যানজটে নাকাল জনগণ, দ্রুত সমাধান দাবি এলাকাবাসীর। গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার মাদারগঞ্জ রোড মিরপুর প্রতিনিয়ত লেগেই থাকে তীব্র যানজট। সকাল থেকে রাত অফিসগামী, স্কুল কলেজের শিক্ষার্থী, বাজারের ক্রেতা বিক্রেতা সবাইকে পোহাতে হচ্ছে চরম ভোগান্তি। জনদুর্ভোগ যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এই সড়কটি সাদুল্লাপুর উপজেলা শহরসহ আশেপাশের বেশ কয়েকটি ইউনিয়নের মানুষের প্রধান গতির পথ। বিশেষ করে সাদুল্লাপুর, গাইবান্ধা, পীরগঞ্জ, রংপুর বিভিন্ন এলাকা থেকে মানুষ প্রতিদিন চলাচল করে এই সড়ক দিয়ে। তবে জনবল ও সড়কের চাপ বৃদ্ধি পেলেও রাস্তাটির উন্নয়ন দীর্ঘদিন ধরে হয়নি। রাস্তার পাশে দোকান বসা, অনুমোদনহীন পার্কিং ও পণ্যবাহী ট্রাকের লাইনে দাঁড়ানো সব মিলিয়ে যানজট লেগেই থাকে ঘণ্টার পর ঘণ্টা। স্থানীয় বাসিন্দারা জানান, একটু পথ পার হতে কখনো কখনো লেগে যায় বিশ মিনিট থেকে ত্রিশ মিনিট। বিশেষ করে স্কুলের ছুটির সময় ও বিকেল বেলার বাজারে যানজট আরও ভয়াবহ আকার ধারণ করে। একটি জরুরি কথা হল, রাস্তার বিভিন্ন স্থানে ভাঙাচোরা পিচ, পানির ড্রেনেজ না থাকায় সামান্য বৃষ্টিতেই তৈরি হয় জলাবদ্ধতা। ফলে যানবাহন ধীরগতিতে চলতে বাধ্য হয়ে পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। শুধু যানজট নয়, এই সড়কে দুর্ঘটনার সংখ্যাও দিন দিন বেড়ে যাচ্ছে। মোটরসাইকেল, অটোরিকশা, ভটভটি, টেম্পু সব ধরনের যানবাহন একসাথে চলাচল করায় ঝুঁকি থাকে সবসময়। পথচারীরা আতঙ্কের মধ্যেই সড়ক পারাপার করেন। এলাকাবাসীর দাবি, দ্রুত সড়ক সম্প্রসারণ, স্থায়ী ট্রাফিক ব্যবস্থাপনা, গাড়ি পার্কিং অপসারণ, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, সিসিটিভি ও ট্রাফিক পুলিশ নিয়োগ। গাইবান্ধা জেলার মানুষের আশা, প্রশাসন দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে, যাতে এই গুরুত্বপূর্ণ মাদারগঞ্জ রোডে মিরপুর সঠিকভাবে চলাচল নিশ্চিত হয়। মানুষের কষ্ট কমে, স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘরে ফিরতে পারে এলাকাবাসী। গাইবান্ধা প্রতিদিন।